হাজারে হাজারে কংগ্রেসের কর্মী সমর্থক তারা এসেছেন এবং আজ এই গোটা এলাকা আজ কংগ্রেসের এলাকায় রূপান্তরিত হয়েছে। আমার পূর্বে কংগ্রেস, পশ্চিমে কংগ্রেস, উত্তরে কংগ্রেস, দক্ষিণে কংগ্রেস। তাই বলতে ইচ্ছা করছে আমাদের চারিদিকে কংগ্রেস, 1 2 3 4 কংগ্রেস কি জয় জয়কার।
মাথা তুলিও না।
এই এলাকার কংগ্রেস কর্মীরা গত পরশুদিন এখানে 26শে জানুয়ারী পালিত হয়েছে। গত পরশু এই স্কোয়ার ফিল্ডের মাঠে ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবস মানেটা কি? যে 1950 সালের 26শে জানুয়ারী ভারতবর্ষের মানুষ ভারতবর্ষের শাসন ক্ষমতা নিয়ন্ত্রণ করবার দায়িত্ব পেল। অর্থাৎ ভারতবর্ষের সরকারে কে বসবে, রাজ্যের সরকারে কে বসবে, পঞ্চায়েতের সরকারে কে বসবে, তার আইনগত অধিকার, সাংবিধানিক অধিকার পেল সারা ভারতবর্ষের মানুষ 1950 সালের 26শে জানুয়ারী প্রজাতন্ত্র দিবস। অর্থাৎ সেদিন থেকে ভারতবর্ষ পরিচালনা করবার দায়িত্ব পেল ভারতবর্ষের মানুষ। এই প্রজাতন্ত্র দিল্লির রাজপথে হয়েছে, দেখেছেন আপনারা, সামরিক কুচকাওয়াজ হয়েছে। আমরা যারা এমপি, আমি, অভিজিৎ, গৌরব গগৈ, আমরা দিল্লির রাজপথে আমরা নেমন্তন্ন পাই, সেখানে বসার, গাড়ি রাখার এবং রাষ্ট্রপতির কাছে গিয়েও আমরা চা জল খাওয়ার সুযোগ পাই। কিন্তু এই মুর্শিদাবাদ এবং পশ্চিমবঙ্গ, আমি এখানকার এমপি হওয়া সত্ত্বেও এখানকার জেলা ম্যাজিস্ট্রেট, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দিয়ে এখানকার অফিসাররা তারা এখানে কুচকাওয়াজ করছে, না আমি আমন্ত্রিত, না এখানকার কোনো এমএলএ আমন্ত্রিত। তাহলে বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গের প্রজাতন্ত্র নেই, পশ্চিমবঙ্গের গণতন্ত্র নেই। যেখানে দিল্লিতে আমরা রাজপথে বসার সুযোগ পাই, আলাদা একটা এলাকায়, এখানে আমাদের ডাকা হয় না। কারা ডাকে? তারা তো প্রজাতন্ত্র মানে না। প্রজাতন্ত্রের সব থেকে বড় পাওনা কি? প্রজাতন্ত্রের সব থেকে বড় পাওনা নাগরিক অধিকার, নাগরিক পরিচয়, নাগরিক স্বীকৃতি।
নাগরিক স্বীকৃতির সব থেকে বড় প্রমাণ কি? আপনার ভোট দেওয়ার অধিকার। আপনি ভোট কেন দেন? দিল্লির সরকার তৈরি করার জন্য, রাজ্যের সরকার তৈরি করার জন্য, গ্রামের সরকার তৈরি করার জন্য। আমরা আপনাদের ভোটে দিল্লি যাই, আপনাদের দুয়াতে, আপনাদের দয়াতে, বাকি কিছু নেই আমাদের। আমরা সব ভিখারি। মানুষের কাছে গিয়ে হাত জোর করে আমরা দুয়া চাই, দয়া চাই, আমরা ভিখারি। কিন্তু ক্ষমতায় আসার পর কোন কোন রাজনৈতিক দলে মাথায় দুটো শিং গজায়, তারা মনে করে তারা মানুষের মালিক, আমরা মনে করি মানুষ আমাদের মালিক।